আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি ভিডিও বানান কোন জায়গায় বসে, আপনি তো যে জায়গায় কাজ করেন ওই জায়গায় বসার মতো এরকম কোনো জায়গা নাই। তো আজকে আপনাদের দেখাবো আমি কোথায় বসে ভিডিও করি। তো চলেন। এই হলো সব গাড়ির বডি, এগুলা এগুলা একটারও গাড়ি নাই, গাড়ি আর কি ইঞ্জিনের যে ওইগুলো নাই। তো আমি মূলত ভিডিও করি আর কি, সারাদিন বসে থাকি যে এটার ভিতরেই। এটা হলো গাড়ি রাখার জায়গা, যেগুলো গাড়ি আর কি চলতেছে না, এই জায়গায় গাড়ির অপারেটর নাই তো মানুষ কম, এর জন্য আর কি এই জায়গার সব গাড়ি এই জায়গায় পার্কিং করে রেখে দিছে। এই একটা, এটা হলো ডাম্পার, এটাতে আপনার পাথর আনা নেওয়া করে, অনেক বড় গাড়ি এটা। আর এটা হলো গ্রিজ, গ্রিজ মারে এটাতে গ্রিজ আর হাওয়া ঘুরে ঘুরে কোনো গাড়ি কোনো জায়গায় থাকে, যেমন যে বেকু গাড়ি ওই পাশে আপনার ই করতেছে, পাথর ভাঙতেছে। আর এই হলো একটা, এই দুইটা গাড়ি, আর মাঝখানে যেটা এটা হলো হাওয়া মারে, এটা দিয়ে জেনারেটর, গাড়ি যে ধুলাবালি হয় না এর জন্য হাওয়া মারে। আর এই জায়গায় আর কি বেশিরভাগ বসে থাকা হয়। আর এই এই গাড়ির ভিতরে ভিডিও বানাই মূলত আমি এই গাড়ির ভিতরেই, যে গ্রিজের গাড়ি এই গাড়ির ভিতরেই। এই যে এমনি সারাদিন বসে থাকি আমি স্টিয়ারিং এর এই পাশেই, এই জায়গায় আর কি বসে থাকি। বাইরে গরম তো অনেক গরম আর রোদের জন্য এই জায়গায় বসে থাকি। আর ভিডিও বানাইলে আপনি যে যে ভিডিওগুলো দেখছেন আমার বিগত কয়েকটা, এটা হলো সব হলো যে এই সিটে বসে বানানো। এই জায়গায় মোবাইল রেখে এই জায়গায় ভিডিও বানাই। এই গাড়িগুলো অনেক পুরাতন হয়ে গেছে, অনেক আগের মডেলের গাড়ি তো। এই হলো আমার ভিডিও বানানোর জায়গা। আর আশেপাশে তো ওই জায়গায় সব হলো রোদ, বাইরে থাকা যায় না। এখন তো সাড়ে আটটার মতো বাজে আর কি, রোদ এখন ওইভাবে উঠে নাই। তো যখন দশটা এগারোটা বারোটা বাজে যাবে তখন রোদ সম্পূর্ণ। আর রোদ রোদ থাকার পরও যে বাতাস আসে, বাতাসটা অনেক মারাত্মক। কারণ এই জায়গায় তো বেশিরভাগই পাহাড় চারিদিকে, তো রোদের যে তাপ, রোদের তাপের থেকে আপনার ওই যে বাতাসটা আসে ওই বাতাসটা মারাত্মক বেশি, কারণ বাতাস অনেক গরম। রোদের তাপ সহ্য করা যায়, কিন্তু আপনার বাতাস আর যে নিচে থেকে যে একটা গরম আসে ওই গরমগুলা মানে শরীরে সহ্য হয় না। আর পানি তো কি বলবো, মানে ফুটন্ত পানি সব সময়, ট্যাঙ্ক ইয়ে ইসের পানি। আমাদের তো এমনি মোটরই করা আছে জায়গায়, এটা আমাদের ট্যাঙ্ক আছে আঠাশ হাজার লিটারের, ওই ওই পানি তোলা হয় একদিন দুই দিন পর পর, কারণ পানি গরম থাকে, গোসল দিতে হয় না, এর জন্য আর কি। তো এই হলো মূলত আমার ভিডিও বানানোর জায়গা। তো এই জায়গায় বসে থাকি আমি, এই এই জায়গায় বসে থাকি। এই হলো গাড়ি।